হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। নতুন জায়গায় আসার পর এই প্রথম ব্লগ করছি। কর্তামশাইয়ের ট্রান্সফার হলো বালুরঘাট থেকে মুর্শিদাবাদ, জঙ্গিপুর, আমাদের নতুন প্রবাস। আজ আমরা বেরিয়ে পড়েছি নিমতিতা রাজবাড়ি দেখার উদ্দেশ্যে। জায়গাটা মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুর মহকুমার অন্তর্গত শামশেরগঞ্জ ব্লকে অবস্থিত। রঘুনাথগঞ্জ থেকে নিমতিতার দূরত্ব 23 কিলোমিটার। গাড়িতে সময় লাগে ওই 40 মিনিট মতো। দেখতে দেখতে সাজুর মোড় টোল পেরিয়ে আমরা পৌঁছে গেলাম রাজবাড়ির এলাকায়। দূরে ভাগীরথী নদীতট পেরোলেই ওপারে বাংলাদেশ। ভাগীরথী দুই পারে দুই বাংলার যোগসূত্র হয়ে বয়ে চলেছে। এখানেই কিছুটা আগে ভাগীরথীরই শাখা পদ্মা নামে বাংলাদেশে প্রবেশ করেছে। স্কুলের দিনগুলোতে ভূগোল বইয়ের পড়া পাঠ্য যেন জীবন্ত হয়ে চোখের সামনে এসে গেছে। চারিদিকের অপূর্ব প্রাকৃতিক দৃশ্যের সাথে ওই দেখা যায় দূরে একটা কুঁড়ে ঘর, যা কাঁচা হাতে রং পেন্সিলে আঁকা বাড়িগুলোর মতো। এক মুহূর্তে ছোটবেলাটা যেন ফিরে এলো স্মৃতিপটে। আর এই হলো সেই ঐতিহাসিক নিমতিতা রাজবাড়ি। 1958 সালে মুক্তিপ্রাপ্ত সত্যজিৎ রায়ের কালজয়ী ছবি জলসাঘরের নির্মাণক্ষেত্র ও প্রেক্ষাপট। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের বাড়িকে কেন্দ্র করেই এর গল্পগাথা লিখেছিলেন। এটি বাড়ির পশ্চিম দিক। চলুন দেখি পেছনে যদি কোনো অংশ দিয়ে ভেতরে প্রবেশ করা যায়। মাত্র 150 বছরের পুরনো রাজবাড়ি রক্ষণাবেক্ষণের অভাবে আজ ভগ্নপ্রায়। এটি একটি চওড়া উঠোন, এইদিকে ঠাকুর দালান। শুনলাম পুজোর সময় খোলাও হয় এই দরজা। একটা খুব অদ্ভুত জিনিস লক্ষ্য করলাম। আজ থেকে 150 বছর আগেও স্কাইওয়াকের কনসেপ্ট ছিল। এই স্থাপত্যই তার জলজ্যান্ত প্রমাণ। কিছুদিন আগেও যা একটি অকেজো গাড়ি ছিল, নজরদারির অভাবে আজ গাড়ির ধ্বংসাবশেষে পরিণত হয়েছে। চলো তাহলে পড়ন্ত বিকেলে সূর্য আর মেঘের খেলা দেখতে দেখতে মিঠে রোদকে সাথে নিয়ে এবার ফিরি। সবাই সুস্থ থাকো, খুব আনন্দে থাকো। বাই।